কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউট 11 থেকে 13 জুলাই 2024-এ 1947-এর শীর্ষক 3 দিনের জাতীয় সেমিনারের আয়োজন করেছে আইসিএইচআর এর পৃষ্ঠপোষকতায়। 3 দিনের জাতীয় সেমিনারের উদ্বোধন হচ্ছে ডক্টর চম্পক ভট্টাচার্য, ডক্টর রঞ্জিতা মুখার্জি, অধ্যাপক ডক্টর শম্ভু প্রসাদ চক্রবর্তী, অধ্যাপক আকাঙ্ক্ষা চৌধুরী, প্রাক্তন জেলা জজ মিস্টার ইন্দ্রনীল অধিকারী সহ বিশিষ্ট আইনজীবীদের উপস্থিতিতে। Secretary Uma Bhattacharya, president Bhattacharya, project adviser doctor Niyogi, director Suman Gupta Sharma তত্ত্বাবধানে 3 দিন ধরে এই সেমিনার অনুষ্ঠিত হচ্ছে। বর্তমান সেমিনারের লক্ষ্য হল 1947 সালে পূর্ববর্তী আইন কোড করার তাৎপর্য এবং ঐতিহাসিক গবেষণার অগ্রগতিতে তাদের প্রভাব সম্পর্কে বিস্তারিতভাবে পর্যালোচনা করা। পূর্বতন জেলার জজ মিস্টার ব্যানার্জি, নিশা গগ, কনক কিরণ বন্দ্যোপাধ্যায়, জুবিনিয়র আহমেদ, শ্রুতি নারুলা মার্কান, ডক্টর দেবশ্রী চক্রবর্তী এই অভিজ্ঞ আইনজীবীদের মূল্যবান অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার মধ্যে এই 3 দিনের সেমিনার সফল হয়ে উঠবে আশা রাখে। বর্তমান সেমিনারের লক্ষ্য হল 1947 সালে পূর্ববর্তী আইন কোড করার তাৎপর্য এবং ঐতিহাসিক গবেষণার অগ্রগতিতে তাদের প্রভাব সম্পর্কে বিস্তারিতভাবে পর্যালোচনা করা। পূর্ববর্তী জেলার জজ মিস্টার ব্যানার্জি, নিশা গগ, কনক কিরণ বন্দ্যোপাধ্যায়, জুবিনির আহমেদ, শ্রুতি নারুলা মার্কান, ডক্টর দেবশ্রী চক্রবর্তী এই অভিজ্ঞ আইনজীবীদের মূল্যবান অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার মধ্যে এই 3 দিনের সেমিনার সফল হয়ে উঠবে আশা রাখছেন।
আমাদের এই 3 দিনের প্রোগ্রাম ইন্টারন্যাশনাল সেমিনার, যেটা Indian Council of Historical Research ICHR দ্বারা হচ্ছে, এটা এই প্রোগ্রামের মেন পারপাসটা হচ্ছে যে প্রি ইন্ডিপেন্ডেন্স, মানে আমাদের দেশ যখন ব্রিটিশের সময় ছিল তখন তো অনেক কিছু লগুলো ছিল, তো ওই লটা আমরা কি করে আর ভালো করছি, মানে তখন সময় কেমন ল ছিল আর এখন মানে ইন্ডিপেন্ডেন্স হওয়ার পরে আমাদের লয়ের কেমন আছে, ওটাকে কিভাবে তখন থেকে এই অবধি আমরা কিভাবে ওটাকে অ্যাডভান্স করেছি। আপনি যদি দেখেন তাহলে টপিকের নামই হচ্ছে Advancing Historical Law through Codification of Pre Independence Law. So এই নিয়ে আমাদের প্রোগ্রামটা 3 দিনের চলছে। আজকে আমাদের লাস্ট থার্ড ডে আছে।
প্রোগ্রামটা কবে থেকে হচ্ছে?
এটা আপনার হচ্ছে থার্সডে থেকে, 11th of July থেকে, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে। আজকে না, এই প্রোগ্রামটা আমাদের প্রথমবার আইসিএইচআর তরফ থেকে এই প্রোগ্রামটা প্রথমবার হচ্ছে, যেটা খুব ভালোভাবেই হচ্ছে।
কত সাল থেকে হচ্ছে? কতদিন ধরে হচ্ছে?
অনেক কিছু আমরাও জানতে পেরেছি, বিভিন্ন গেস্টদেরকে আমরা ইনভাইট করেছিলাম, বিভিন্ন বিভিন্ন মানে আমাদের West Bengal, out of West Bengal থেকে যারা এক্সপার্ট প্রফেসরস, অ্যাডভোকেট, এনাদেরকে ডাকা হয়েছিল। ওনারা নিজের নিজের এক্সপার্টাইজ নলেজগুলো শেয়ার করেছেন। আমরাও অনেক কিছু শিখেছি, আমাদের স্টুডেন্টরাও অনেক কিছু শিখেছে।
রেসপন্স কেমন যাচ্ছে প্রোগ্রামটার উপরে?
স্টুডেন্টসের রেসপন্সটা খুবই ভালো যাচ্ছে, যেহেতু একটা নতুন জিনিস, মানে আমরা জানতে পারছি যে প্রি ইন্ডিপেন্ডেন্সের সময় কীরকম লটা ছিল, এখন কীরকম অ্যাডভান্সিং আমরা করছি। তো স্টুডেন্টরা খুব ভালো মানে রেসপন্স দেখাচ্ছে, যেহেতু নতুন জিনিস আমরা রিলেট করতে পারছি যে আগেকার সময় কীরকম ল হতো আর এখনকার দিনে কী ল। এখন এই টপিকটা খুব বার্নিং টপিক, অনেকেরা এটাকে নিয়ে রিসার্চও করছে যে আমাদের দেশ স্বাধীনতার আগে কীরকম ছিল, এখন ওই সময় কীরকম ল ছিল, এই সময় কী আছে, ওটাকে নিয়ে রিসার্চ করছে, কম্পারেটিভ অ্যানালাইসিস এইসব করছে।
আজকের প্রোগ্রামটা যেটা হচ্ছে নিয়ে হচ্ছে, অ্যাকচুয়ালি আমাদের যে সেমিনারটা, মানে যদি আমরা মূল লক্ষ্যটা দেখি, মানে বিষয়বস্তুটা দেখি, যে এই যে ল, আজকে আমাদের যে লগুলো রয়েছে আর আমাদের স্বাধীনতার আগে যে লটা ছিল, সেটা কিভাবে সেই যে ইন্ডিপেন্ডেন্সের আগে যে লটা সেটা রেকটিফিকেশান হয়ে আজকের ডেটে দাঁড়িয়ে কিভাবে সেটা এনফোর্স হচ্ছে। মানে আরও যদি সহজ করে বলি দাঁড়াই, সেটা হচ্ছে ব্রিটিশরা যখন ছিল সেই সময় তারা একটা রুলস রেগুলেশন ল তৈরি করেছিল, কিন্তু অ্যাকচুয়ালি তো এটা তো ঠিক যে ল সোসাইটি চেঞ্জ হতে যখন তার যে ডিম্যান্ডস, সেই ডিম্যান্ডসের উপর দাঁড়িয়ে কিছু লকে চেঞ্জ করতে হয়। তো সেটাই আমাদের স্টুডেন্টদের কাছে তুলে ধরার মেন লক্ষ্য, যে সেই সময় লগুলো কেমন ছিল, সেই লটা আজকের ডেটে দাঁড়িয়ে সেটাকে কিছু কিছু পরিবর্তন করে, মানে সোসাইটির যে ডিম্যান্ড সেই অনুযায়ী কীভাবে আমরা এনফোর্স করছি। তো এটা খুব জরুরি আজকের ডেটে দাঁড়িয়ে যারা আগামীকালের আমাদের ভবিষ্যৎ, যে সমস্ত অ্যাডভোকেটরা তৈরি হচ্ছে আমাদের কাছ থেকে, শুধুমাত্র অ্যাডভোকেট বলবো না, মানে আগামী দিনের অ্যাডভোকেট বলবো না, আমার মনে হয় যে ভারতবর্ষের সমস্ত নাগরিককেই জানা উচিত। কারণ একটা শিক্ষিত সমাজের যে নাগরিক আমরা, এই নাগরিকরা যদি সত্যি মানে সুশীল সমাজের ভালো নাগরিক হতে চায়, তাদের কিন্তু এই লগুলোকে জানা অত্যন্ত জরুরি।
আচ্ছা, আজকের লেকচার ইন লতে কারা কারা প্রেজেন্ট আছে?
আজকের যে আমাদের কনফারেন্স হচ্ছে সেখানে আমাদের হাইকোর্টের অ্যাডভোকেট আছেন, এছাড়াও আমাদের দিল্লির খুব এমিনেন্ট একটা কলেজ, যেটা মেরি কলেজ বলে আমরা জানি, সেখানকার MERI যে কলেজ আছে সেই কলেজের বিশিষ্ট অধ্যাপক অধ্যাপিকা আছেন, ওনারা আছেন। এছাড়াও আমাদের সাথে আছেন আলিয়া ইউনিভার্সিটির প্রফেসর আছেন। তো এনারা আজকে আমাদেরকে এনলাইটেড করবেন আর কি।
আচ্ছা, এই প্রোগ্রামটা কদিন ধরে হচ্ছে যদি বলেন?
প্রোগ্রামটা 3 দিন ধরে হচ্ছে, তো আজকে আমাদের শেষ দিন।
শেষ দিন। কখন শুরু হয়েছে প্রোগ্রামটা আজকে?
আজকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে সকাল 10টা থেকে, তো এটা আমাদের মোটামুটি 4টে পর্যন্ত চলবে। যে বিভিন্ন স্পিকাররা রয়েছে তারা বিভিন্ন ডাইমেনশনের তা এই নতুন মানে যে পুরনো ল আজকে নতুন দিনে কীভাবে এনফোর্স হচ্ছে সেগুলোকে দেখানো, বিভিন্ন দৃষ্টিভঙ্গি দিয়ে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সেটাকে তারা বক্তব্যগুলো রাখবে।
আপনার পরিচয়টা?
আমি কিংস্টন ল কলেজের department of head, HOD of arts.
স্যার, আপনার পরিচয়টা?
আমি হচ্ছি শামশের আলী, আমি ল কলেজের এইচওডি।
আপনি ল বিষয়ে কিছু বলবেন?
এই যেটা আমি বললাম যে আমাদের মেন যেটা আমার হচ্ছে সেমিনারের পারপাসটা, হিস্ট্রিটাকে কিভাবে অ্যাডভান্স করা হচ্ছে, মানে আগে যেটা ছিল ল, ওই এখন লটা কী, ধরুন আপনাকে যদি আমি সহজ ভাষায় বলি, আগে আমাদের কাছে কোনো সাইবার সিকিউরিটি ল ছিল না। সেই সময় তো সাইবার কি, কম্পিউটার কি, সে তো কেউ জানতো না। তো বিভিন্ন রকম ল স্টার্টিং থেকে ছিল না। আপনি যদি হিস্ট্রিটা দেখুন, ওগুলো আস্তে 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 আমাদের সোসাইটিতে যখন দরকার হচ্ছে সেটাগুলো আমরা আনছি। ট্রিপল তালাক যেমন আমাদের আগে ছিল না, তখন প্রয়োজন হয়নি, কেউ জানতো না, আবার যখন দরকার হলো আমরা আনলাম। তো আজকে আপনি হয়তো দেখতে পারবেন আজকে 10 বছর পরে অনেক ল যেটা এখন নেই সেটা 10 বছর পরে আপনি পাবেন। কেন? হয়তো তখন সোসাইটিতে আমাদের ওটা দরকার হয়েছে। তো ল এটাই হয় যে যখন দরকার হবে আমি আমাদের সোসাইটিতে জন্যে, লোকের জন্যে, ভালোর জন্যে, ওদের ওয়েলফেয়ারের জন্যে, ওদের জন্যে ল এনে দেবো। বাট আপনি যদি চাইবেন যে না সব কিছু আজকে, আমরা তো জানি না যে আজ থেকে 10 বছর 50 বছর পরে কি হতে পারে, তো যদি কিছু ভুল হয় তার জন্য আমাকে ল আনতে হবে। আজকে আপনি দেখুন যদি 25, 30, 40 বছর আগে অনেক ল ছিল না, সেটা এখন আছে, সেটা সেই সময় হতো না। তো আমরা মেন যেটা আপনি সেমিনারের আপনি এটা দেখেন, লাইনটা হচ্ছে advancement of history through codification of pre law, pre independence law. মানে ব্রিটিশের সময় যে লটা ছিল, ওনারা যে লটা বানিয়েছিলেন, ওই সময়টা যে লগুলো এখন কি করে অ্যাডভান্স হচ্ছে। তো
So how many people to like this changes process? Any guesses?
as far as my knowledge is concerned, most of the peoples are liking these changes, because law is nothing but a dynamic change. In our society on a daily basis there are a lot of changes. On a daily basis we observe lot of changes. So as per the changes we have to change our law also.
We have to
Bureau report, news24x7tv. মুহূর্তের খবর হাতের মুঠোয়।